তো হে গাইস, আশা করি কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। অবশ্যই আজকে ভিডিও করার কারণ হচ্ছে যে আমাদের এখানে ঝড় হওয়ার কথা আছে। ঝড় হওয়ার কথা বলতে আমাদের টাইমটা হচ্ছে যে রাত 11টা থেকে 1টা পর্যন্ত টাইম আছে। আর এখানে হচ্ছে যে আবহাওয়াটা মানে কোথায় হচ্ছে আজ না, আবহাওয়াটা এখানে আসছে আর ভীষণ ভীষণ এখানে আবহাওয়া কি বলবো এত খারাপ। তো তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে। আর এর নাম হচ্ছে যে রেমাল। রেমাল আমাদের এখানে আসছে পড়বে, সুন্দরবন আবার জলে ভাসবে। আমাদের আগের বারে ঝড় হয়েছিল এখানে, মানে আমাদের এখানে পুরো অবস্থা পুরো খারাপ ছিল। আমাদের এইখানে হচ্ছে যে পুরো ঘরে জল ঢুকেও গেছিলো, আমাদের পুরো গ্রামটাই ভাসছিল। পুরো এই গ্রাম মানে সবার এই রাস্তায় ফাস্তায় সব জল উঠে গেছিলো, এগুলো সব জল উঠে গেছিলো। সত্যি বলতে অনেক কষ্টের দিনগুলো কাটিয়েছি। আবার যদি জল ঢোকে তাহলে সত্যি খুবই কষ্ট। আর এখানে চাষবাস করার জন্য হচ্ছে যে জমি সবই নষ্ট হয়ে যাবে। আর নদীর জল পুরো ফেঁপে উঠেছে। অবশ্যই চলো তোমাদের দেখাবো, তো চলো যাওয়া যাক।
তো সকাল থেকে আমাদের মানে হচ্ছে যে ঝড় শুরু হয়ে গেছিলো, হালকা হালকা শুরু হচ্ছিলো। যতই সন্ধে সন্ধে হচ্ছে ততই আরও বেশি করে ঝড়ো হাওয়া দিচ্ছে। আর সবাই নদীর ধারে গিয়ে দেখছে, আর সবাই বাঁধ মানে বাঁধ পুরো বাঁধের অবস্থা পুরোই খারাপ ছিল। সবাই পেপার ফেপার দিয়ে সবাই মানে ঠিকঠাক করেছে, যা হোক করে। তারপরেই সবাই নদীতে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, মানে কারোর মানে কেউ ঘরেই থাকছে না, ঠিক আছে। আর এখানে এতটা ঝড় বইছিল, এতটা ঝড় বইছিল, আমি ভিডিও করতে গিয়ে আমার ছাতাই ভেঙে গেছে লাস্ট পর্যন্ত। এত এত পরিমাণে জল বেড়েছে, আর এত পরিমাণে জল বেড়েছে কি বলবো, আমি হাতে মাপলে হয়তো আমার দু হাতখানে হচ্ছে যে জল বাকি আছে বাড়তে। আর আমাদের এখানে 5 ফুট জল বাড়ারও কথা ছিল, আর বেড়েওছে। আর ঝড়ের জন্য এত এত জল বেড়েছে, আর ভাটাও হয় না, মানে ঝড়ের জন্য ভাটাও হয়নি, ভাটার সময়ও জোয়ার হয়ে চলে আসছে। তাহলে এত পরিমাণে জল বেড়েছে। আর সবাই তো ভয় পেয়ে গেছিলো যে বাঁধ ভেঙে গেলে কী হবে, আবার অবস্থা কী হবে। আগের বারে ঝড়ের জন্য আমাদের নদী বাঁধ ভেঙে আমাদের পুরো ওই যে আমাদের গ্রামটা পুরো অবস্থা পুরো খারাপ ছিল, মানে বাঁধ ভেঙে নদী হচ্ছে জল আমাদের চলে এসেছিলো। সত্যি ওই দিনগুলো প্রচুর খারাপভাবে কাটিয়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ বিকেলের স্কিপটা আমি তুলেছিলাম।
এতটা জল বেড়েছে, ওই এতটা মানে এতটা জল বেড়েছে কি বলবো। ঢেউগুলো তোমরা দেখতেও পাচ্ছ কেমন অবস্থা। আর এখানে সবাই, এইখানে সবাই পেপার দিয়েই ছিল, আর পেপার তো সব মানে নিচে এমন করে বসিয়ে দিয়েছে, পেপারও তুলে দিয়েছে, জানি না কি হবে। তারপরে আমি একটু নদীর সাইডে গেছিলাম, তারপর ভয় লাগছিল, তাও একটু ভিডিওটা স্ক্রিপ্টটা তুললাম। তারপর রাতের বেলা তো ভীষণ ঝড় ছিল, তাই জন্য আমি যেতে যাইনি। আমি একটা বোনকে দিয়েই ভিডিওটা স্ক্রিপ্টটা তুলে নিয়ে এসেছিলাম। আর কী বলবো, কারেন্টও ছিল না, তাই জন্য ভিডিও দিতেও পারিনি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, তোমাদের ওদিকে ঝড় হয়েছে কি হয়নি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, নেক্সট কোনো ভিডিও দেখার জন্য।